সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। কেউ যদি লবে মাত্র সাধুসঙ্গ করো, জীবনে কি করতে পেরেছো জানি না, অন্তত পক্ষে সাধু সঙ্গে এসে যদি হরিকথা ভাগবত কথা শ্রবণ করো, শ্রবণম মঙ্গলম, যদি শ্রবণ করে হৃদয়ে ধারণ করতে পারো, একদিন না একদিন ওই চিত্ত মাঝে, ওই হৃদয় মাঝে তোমার কৃষ্ণ ভক্তির বীজ বপন হবে। আরে কি হবে টাকা পয়সা অর্থ করি সম্পত্তি দিয়ে? তুমি এসেছো একা খালি হাতে, যেতে হবে খালি হাতে। তোমার প্রিয় ব্যক্তিটিকেও তুমি সঙ্গে করে নিতে পারবে না। যখন মানুষের মৃত্যু হয়, ওই চারপাশে চারটি খুঁটিয়ায় করে বাঁশের দোলাই করে নিয়ে যায়। ওই কৌপিন বসনের মধ্য থেকে দুই হাতে দুটি হাত খালি পড়ে থাকে। জগতের জীবকে শিক্ষা দিতে দিতে যায়, ওরে আমি এসেছি খালি হাতে, চলে যাচ্ছি খালি হাতে। খাটিয়ার উপর দিয়ে খই ছিটোতে ছিটোতে যায়, বাড়ি ছাড়া হয়ে যায়। কেন? ওই খই হচ্ছে বৈভবের স্বরূপ, টাকা পয়সা অর্থ করি সম্পত্তির স্বরূপ। ওই বাঁশের দোলার উপর দিয়ে ছিটাতে ছিটাতে চলে যায় বাড়ি ছেড়ে। কেন? জগতের জীবকে শিক্ষা দিচ্ছে। ধন সম্পদ ঐশ্বর্য আজকে ভূমিতে পড়ে আছে, আমি ওই দুটি হাতে করে যে পরপারে কিছু নিয়ে যেতে পারছি না। যখন আমি বাড়ি থেকে বেরোয় যাচ্ছি, আমার আত্মীয় স্বজনগণ গোবরের ছিটা দিচ্ছে, ঝাড়ু দিতে দিতে বাড়ি থেকে বেরোয় করছে। কালকেও যারা আমাকে ছাড়া চলতে পারতো না, ওই সংসারের ভরণ আমার হাতে ছিল। আজকে যখন আমার ওই দেহ ছেড়ে প্রাণ পাখি চলে গেল, আজকে আমি এতটাই অপবিত্র, এতটাই অশুচি হয়ে গেলাম, আমাকে বাড়ি থেকে বের করার সময় গোবরের ছিটা দিয়ে ঝাড়ু দিতে দিতে নিতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ গো, ওই পরিবারের লোকই একদিন তোমাকে বিদায় করে দিবে। যখন বাড়ি থেকে তোমার দেহখানা বেরোয় যাবি বাঁশের দোলায় করি, সেদিন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তোমার অঙ্গ স্পর্শ করবে না। কেন জানো? তোমাকে ছুঁইলেই স্নান করা লাগবে। তাহলে কিসের এত অহংকার? যেই রূপে এসেছি সেভাবেই চলে যেতে হবে। একমাত্র আপন হচ্ছে শ্রী গোবিন্দ। আমার কোনো চিন্তা করার দরকার নাই তো। আমি যদি গোবিন্দ চরণে সবকিছু হা গোবিন্দ বলে আত্মসমর্পণ করে তার কাছে যদি সব ছেড়ে দেই, আমার কি ভালো কি মন্দ তিনি সেটা দেখে নিবেন। ভাবছিস বসে চলবে কিসে তুমি ভাববারি কি, ভাবার যিনি ভাবছেন তিনি তুমি ভাবো তারই। তোমার তো অন্য কিছু নিয়ে ভাবার প্রয়োজন নাই।
তোমার কি হবে কি হবে না সেইটা নিয়ে তো গোবিন্দ বসে বসে ভাবছেন। তোমার কর্ম হচ্ছে শুধু ওই প্রাণ গোবিন্দকে স্মরণ করা, প্রাণ গোবিন্দকে ডাকা, আর ওই কৃষ্ণ নামের জোয়ারে ডুব দেওয়া। জয় জয় রাধা গোবিন্দ।